আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি অবস্থান করতেছি ঘাটাইল থানায় টাঙ্গাইল জেলার যে নুটুসর গ্রাম রয়েছে সেখানে। সেখানে এসে আমি একটা জিনিস অনুধাবন করলাম যে আসলে দেখেন যে পিছনে একটা বাড়ি দেখতে পাচ্ছি, যে যদি আমি দেখাই পিছনে একটা যে বাড়িটা দেখতে পাচ্ছি, বাড়িটা কিন্তু একা এক জায়গায় একটি বাড়ি। এখানে যারা বসবাস করে মাশাআল্লাহ শান্তিতে বসবাস করে। কিন্তু যে চড়াটি দেখতে পাচ্ছেন, এই চড়াতে কিন্তু প্রচুর পরিমাণ পানি হয় এক সময়, হ্যাঁ, তখন কিন্তু এই এই বাড়িওয়ালারই কিন্তু দুঃখের আসলে শেষ থাকে না, কারণ এরা নৌকা ছাড়া কিন্তু তখন চলাফেরা করতে পারে না দর্শক। আর এই উপরে যাদের বাড়িগুলো দেখতে পাচ্ছেন তারা কিন্তু আসলে এই নিচের বাড়িটার হ্যাঁ দুঃখ কিন্তু আসলে বুঝবে না। তবে যাই বলি দর্শক, এইখানে যে বাড়িটা আছে, হ্যাঁ, আমার কাছে বাড়িটা অসাধারণ সুন্দর ভালো লাগতেছে। যে একটা একটি বিশাল চড়ার মাঝখানে শুধুমাত্র একটি বাড়ি, যে বা যারা এই বাড়িতে বসবাস করে, হ্যাঁ, আমার আমি যদি নিজেই বসবাস করতাম আমার কিন্তু মনে অনেক শান্তি লাগতো, মনে অনেক ফুর্তি লাগতো। কী কারণে মানুষ এখন ঐক্যবদ্ধভাবে বসবাস করতে পারে না, তার কারণে কিন্তু মানুষ এখন একা একা বসবাস করতে চায়। ইতিপূর্বে কিন্তু আমরা দেখেছি যে নব্বই দশকের দিকে যারা একসাথে বসবাস করতো, সকাল হলেই অভাব ছিল, তখন কিন্তু প্রচুর অভাব ছিল। আর মানুষ মানুষের বাড়িতে যাইতো, মানুষ মানুষের সাথে কথাবার্তা বলতো, হ্যাঁ। কিন্তু এখন বর্তমানে মানুষ একাকিত্ব বসবাস করতে অনেক ভালোবাসে। তার কারণে দেখেন যে এত উঁচু জায়গা রেখে সে কিন্তু মানে চড়ার মাঝখানে এসে বাড়িটি করেছে শুধু একটু শান্তির জন্য। এই শান্তি আসলে সব সব জায়গায় পাওয়া যায় না। এখানে যারা বসবাস করে তারা যে শান্তিটা পাচ্ছে, এই শান্তিটা কিন্তু যে উপরে যারা বসবাস করতেছে তারা কিন্তু পাবে না। যাই হোক দর্শক, অনেক কথা বললাম বাড়িটি সম্পর্কে। আর এ যে কথাটি মিস হয়ে গেল যে দুই হাজার উনিশশো নব্বই দশকের দিকে যে আমরা একে আরেকজনের বাড়িতে যাইতাম, সকাল হলেই দেখতাম মা বোনদের, হ্যাঁ, মরিচ নাই, পেঁয়াজ নাই, তেল নাই, লবণ নাই, হ্যাঁ, আরেকজনের বাড়িতে যাইতে হইতো। কিন্তু এখন কিন্তু মানুষের টাকা হয়েছে, সেই কারণে কিন্তু মানুষ এখন মানুষের কেউ কারো দ্বারে যেতে চায় না। আর গেলেও কিন্তু দর্শক ই করে, মানে অন্য কিছু মনে করে যে কী জন্য আসলো, মানে মানুষের একটা মনের মধ্যে একটা ভয়, কিন্তু এটা কিন্তু আগে ছিল না। যাই হোক দর্শক, অনেক কথাই বললাম। আর এই চড়াটি কিন্তু যখন বর্ষাকাল হয় তখন কিন্তু মানে পানিতে ভরপুর থাকে। আমি যেই জায়গাটিতে দাঁড়িয়ে আছি ঠিক এই জায়গাতেই কিন্তু হ্যাঁ দুই মানুষেরও সমান পানি থাকে। যদি দেখাই আপনাদের যে ওইখানে ওইখানে যে উঁচু জায়গাটা দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু হচ্ছে মানে পানি উঠে যায়, হ্যাঁ, এত পরিমাণ পানি থাকে এই নুটুর চরের এই চড়াটির মধ্যে।
ইনশাল্লাহ যদি বেঁচে থাকি আপনাদেরকে এইখানকে যতটা পানি উঠে, কতটা পানি উঠে আপনি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি এক আমি নিজেও কিন্তু এই এই চড়ার এই বিলের মধ্যে কিন্তু নৌকা চালিয়েছি এক সময়। সো এখন সরিষার আবাদ হয়েছে মাশাআল্লাহ। সরিষার আবাদ কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। দেখতে পাচ্ছেন যে সরিষা প্রচুর পরিমাণ বীজ হয়েছে এখানে। দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ, মানে কোনো ক্ষেতে যে মিস হয়েছে এরকম নয়, হ্যাঁ প্রচুর আবাদ হয়েছে মাশাআল্লাহ। এই আর কষ্টকর একটা বিষয় সেটা হচ্ছে এক আবাদ হয় এখানে। আমরা যে টান জায়গাতে যে দুই আবাদ করি বা তিন আবাদ করি সেটা কিন্তু এখানে হয় না, এখানে এক আবাদ হয়। তার কারণে এদের কষ্টের সীমা নেই। যাই হোক, দোয়া রইল তাদের জন্য, আর এই বাড়িটার জন্য দোয়া রইল, বাড়ির মালিক যেন ভালো থাকে, সুস্থ থাকে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুকে যারা দেখছেন অবশ্যই ফলো করে দেবেন। ধন্যবাদ।